Finally winter coming guys. আমাদের Magura জেলায় শীত অফিসিয়ালি চলে এসেছে। চারিদিকে কুয়াশা, ঠান্ডা বাতাস আর এই ভিউ, আহ what a beauty. অনেকদিন পর আবার শুরু করছি মোটো ভ্লগ। এই শীতে হবে অ্যাডভেঞ্চার, হবে এক্সপ্লোর, আর থাকবে একদম pure village vibe. So stay tuned, because this winter we ride with the soul of Magura.
Guys, winter is coming. Wow, this is Alokdia Bazar, full foggy morning. শীত কিন্তু চলেই আসছে গাইস। আর এই শীতের এই মুহূর্তটি যদি আমি রুমে বসে থাকি বা ঘুমিয়ে থাকি, তাহলে তো ভালোবাসা মিস করে গেল। ভালোবাসার কারণ কি? ভালোবাসার কথাটা উল্লেখ করছি হলো শীত আসার আগ মুহূর্তের যে ওয়েদারটা থাকে সকালে কুয়াশা, এটা মনে করেন ভালোবাসার থেকেও প্রচুর শান্তি দেয়। এখানে শুধু থাকবেন আপনি, প্রকৃতি এবং bike. Wow wow guys, mind blowing, মাশাআল্লাহ। This is Nabaganga river, mind blowing. সকাল সকালে হাঁটতে বের হয়েছে। সো আমরা এখন Magura উদ্দেশ্যে চলে আসছি বুজরুক শ্রীকুন্ডি হয়ে। উফ, শীত পড়ে গেছে অলরেডি। গাইস, যারা টাউনে আছেন জানি না এভাবে শীত উপভোগ করতে পারছেন কিনা, কিন্তু আমি কিন্তু গাইস মিস করি না, ঠিক আছে? এবং শীত আমার অনেক প্রিয়। আর এই ওয়েদারটা জাস্ট পারফেক্ট কম্বো পিচ।
শীতের সকাল মানেই আমার প্রিয় সময়। চারদিকে কুয়াশা, গাছের পাতা ভেজা আর বাতাসে এক অদ্ভুত শান্তি। বাইক চালানোর সময় মনে হয় এই কুয়াশার ভেতর কোথাও লুকিয়ে আছে হাজার গল্প, প্রতিটা বাঁক যেন নতুন কোনো অনুভূতি। নবগঙ্গা নদী আজকে যেন অন্যরকম লাগছে। নদীর ঢেউগুলো ও মনে হচ্ছে আস্তে আস্তে হেসে উঠছে। প্রকৃতি এমন সময় সবচেয়ে সুন্দর হয় যখন সে কথা বলে না, শুধু অনুভব করায়। এই পথ, এই নদী, এই সকালের আলো, সব মিলিয়ে যেন একটা সিনেমার দৃশ্য। কখনো কখনো জীবনের সব উত্তর মিলে যায় এই নীরব মুহূর্তগুলোর মধ্যেই। কুয়াশার ভিতর দিয়ে বাইক চালাতে চালাতে মনে হয় আমি একা নই, প্রকৃতি পাশে আছেই এবং ভবিষ্যতেও থাকবে। অনেকের কাছে শীত মানে অলসতা, কিন্তু আমার কাছে এটা হলো ফ্রিডম সিজন। কুয়াশার ভেতর দিয়ে রাইড করলে মনে হয় সময় থেমে গেছে। শ্বাসের সাথে ঠান্ডা বাতাস ঢুকে মনে হয় এক ধরনের তৃপ্তি এনে দেয়, যেন পিওর পিস ভাইব।
আমি ভাবছি এই শীতে কিছু ভিলেজ রাইড করব, কিছু নতুন জায়গা এক্সপ্লোর করব, কারণ এই কুয়াশাচ্ছন্ন সকালগুলোই আসলে জীবনের সবচেয়ে সুন্দর সময়। না কোনো ভিড়, না কোনো দৌড়, শুধু তুমি, তোমার বাইক আর এক টুকরো শান্তি। এই শীতে তোমার প্ল্যান জানাতে ভুলে যেও না, কারণ আমি চাই এই শীতে আমরা সবাই মিলে মজা করি, এক্সপ্লোর করি আর হাসি। সো ফ্রেন্ডস, আজকের ভ্লগ এখানেই শেষ করছি। যদি তোমরাও শীতের সকাল ভালোবাসো, যদি কুয়াশা তোমার মনকে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো I feel the winter vibe. Remember, life is short, so enjoy the small chills of winter. See you soon in the next ride of Shuvo's Life. আসসালামু আলাইকুম।